Shokalbangla.com এই সামনে চলার যেমন দিনে আমি আজকে এখানে কথা বলতে পেরে আমি নিজেকে যেমন ধন্য মনে করছি, সামনের দিকে চলতে যেন আল্লাহ শারীরিকভাবে সহায়তা করেন, এই আজকে আমার বিশেষ কামনা।
Shokalbangla.com এর এই পথচলাকে ঈশ্বরদী পৌর ছাত্রদল এবং উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে আমি সকাল বাংলার কাছে আশা করব যে ঈশ্বরদী সত্য এবং সঠিক সংবাদ পরিবেশনা এবং জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানাচ্ছি।
আমি Shokalbangla.com এই অগ্রযাত্রাকে স্বাগত জানাই। আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে, ঈশ্বরদী উপজেলা কমিটির পক্ষ থেকে এই একঝাঁক তরুণ সাংবাদিকদের তাদের বিপ্লবী সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।